এই যে দেখেন, এই জায়গাটা আমরা যেটা করেছিলাম ফাট পাটকাঠি দিয়ে ঢেকে রেখেছিলাম, দেখেন যে মাটিতে পরিপূর্ণ জোর রয়েছে এবং হচ্ছে যে চারাগুলা কি বীজ থেকে যে চারা মাথাগুলো বেরিয়েছে কি পরিমাণ সতেজ রয়েছে। তো আসলে পরিশ্রম করলে যে বৃথা যায় না সেটার প্রমাণ হচ্ছে এটা। এই যে দেখেন, এটা যতটুকু আমরা ঢেকে দিয়েছি, এই ঢেকে দেওয়াটুকু দেখেন যে কি অবস্থা, আর ওইদিকে আপনাকে দেখালাম যে ঢাকা ছাড়াটার কি অবস্থা।
যেরকম রাখছে সেটা হচ্ছে কত বড়।
এই জন্য হচ্ছে যে পেঁয়াজের জমির চারা উৎপাদন করার জন্য বীজ থেকে ফেলার জন্য এই ঢেকে দেওয়াটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ। আর এই ঢেকে দিলে পানি ছিটাই দেওয়াটাও সুবিধা হয়, আপনাদেরকে ইতিমধ্যে আমি দেখিয়েছি। তো সকলে চেষ্টা করবেন যে এরকম মেঘলা আবহাওয়া থাকলে পারে এরকম পাটকাঠি দিয়ে হোক খড় দিয়ে হোক জমিটাকে বীজ ছিটানোর পরে সে ঢেকে দেবেন, ঢেকে দিয়ে ছিটিয়ে পানি দেবেন, তাহলে আপনাদের চারা অঙ্কুরিত হবে এবং হচ্ছে আশা অনুরূপ ফলন পাবেন, যেটা হচ্ছে সবার প্রত্যাশা থাকে। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। পরবর্তীতে দেখা হবে অন্য একটা ভিডিওতে, সে পর্যন্ত সবার ভালো থাকার প্রত্যাশায় বিদায় নিচ্ছি।